এই বছর প্রাণী সম্পদ অধিদপ্তরের জরিপে সারা বাংলাদেশে 1 কোটি 24 লাখ গরু সামথিং কিছু পাওয়া গেছে। তো আসলে চাহিদা মিঠাইও আলহামদুলিল্লাহ আরও কিছু গরু উদ্বৃত্ত থাকবে। তো আপনারা যারা গরু কুরবানি দিবেন তারা হতাশার কোনো কারণ নয়, আল্লাহর রহমতে গরু পর্যাপ্ত পরিমাণে মজুদ আছে। আর এটা হচ্ছে ভুইয়া এগ্রো খামার, এখানেও গরু আছে, যারা প্রয়োজন তারা নিতে পারেন এখান থেকে। এখন থেকে তারা অগ্রিম বুকিং দিতেছে। এই দেখছেন, আরো গরু কিছু আসবে। এটা একটা হৃষ্টপুষ্টকরণ এবং ডেয়ারি খামার, মোটামুটি ভালো। যাক, ধন্যবাদ।